শেষ পর্যন্ত শিশির তার তিন সন্তানকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে। সে এও জানিয়েছে খুবই তাড়াতাড়ি সাকিবের সঙ্গে বিবাহ বিচ্ছেদও তিনি করবেন। তার দুটো কন্যা সন্তান ও কয়েকদিন আগেই কিন্তু তাদের কোল আলো করে পুত্র সন্তান এসেছিল। তাদের পুত্র সন্তানের বয়স হয়তো 1.5 থেকে 2 বছর হবে। তাদের দুজনের কিন্তু ভালোবেসে বিয়ে হয়েছিল। এদিকে সাকিব খান স্ত্রীর মন রক্ষা ক্ষেত্রে যে গিফট বউকে দিয়েছিল সেই সেম গিফটই কিন্তু তার প্রেমিকা নাফিসা কামালকে দিয়েছিল। শিশিরের মতো এত সৌন্দর্য, এত স্মার্টনেস ও স্টাইলস থাকা সত্ত্বেও সাকিবের মন কিন্তু সে কিছুতেই ধরে রাখতে পারেনি। সাকিব আল হাসান ও নাফিসা কামালকে দুবাইয়ের এক হোটেলে কিন্তু 4 দিন একসঙ্গে তাদেরকে থাকতে দেখা গেছে, যেটা সোশ্যাল মিডিয়ায় ভীষণ রকমভাবেই কিন্তু গুঞ্জন উঠেছে। শিশিরের মতো এত অপরূপ সৌন্দর্য দেখতে যে নারী তার স্বামীকে আটকাতে পারেনি, সেখানে আমরা তো সাধারণ মানুষ, তার জন্য না হয় থাকতে পারতো, তার সন্তান।